আমরা প্রবাসে যেহেতু এসেছি, টাকা ইনকাম করব আর দেশে পাঠাবো, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া। সাম্প্রতিক সময় আলোচনায় রয়েছে এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে টাকা পাঠায়, যেটা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ক্ষেত্রে অবশ্যই ন্যাশনাল ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংককে তার প্রতিবেদন দিতে হবে বা হিসাব দিতে হবে। এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পর অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখা যাচ্ছে, অনেকে দুশ্চিন্তায় রয়েছে, অনেকে প্রশ্ন করেছে ভাই আমি টাকা পাঠাচ্ছি তাহলে কোনো সমস্যা হবে কিনা। যারা প্রশ্ন করেছেন তাদের জানা প্রয়োজন বিষয়টা কি, এটা কিভাবে কাজ করছে, আর যারা অলরেডি জেনে গেছেন তাদের জন্য ভালো। আপনি এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যেহেতু বর্তমান সময় আমাদের তিন লক্ষ রেমিটেন্স যোদ্ধা অবস্থান করছেন কুয়েতে এবং সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক প্রবাসী প্রবেশ করেছেন, যাদের আইনগত ব্যাপারগুলো জানা প্রয়োজন। প্রতিবেদনটির বিস্তারিত জানাবো এবং সাথে থাকছে পরামর্শ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পান। আলোচনায় থাকা যেই বিষয়টা সেটা হচ্ছে নতুন নিয়ম কানুন কার্যকর করা হয়েছে, যার ফলে বিনিময় সংস্থাগুলো, যেটা এক্সচেঞ্জ কোম্পানিগুলোকে বোঝানো হয়েছে, আর্থিক হস্তান্তরের উপর বিস্তারিত দৈনিক প্রতিবেদন দিতে হবে সেন্ট্রাল ব্যাংকে, যার মাধ্যমে অর্থ হস্তান্তর সম্পর্কিত টোটাল প্রক্রিয়াটি স্বচ্ছ হবে এবং ক্লিয়ার হবে। এই ব্যবস্থাটি আর্থিক লেনদেনের উপর তদারকি কঠোর করা এবং অর্থ পাচার, সন্ত্রাসী অর্থায়ন বা অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে কুয়েতের যে লড়াই বা যে প্রচেষ্টা তারই একটি অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। নতুন নিয়ম নিয়ন্ত্রণ সংস্থাগুলো যে ফাঁক ফোকর রয়েছে বা তারা যদি অবৈধ কার্যক্রমের সাথে জড়িত থাকে, তারা যদি কোনো যেটা সরকার জানে না কাজ করে থাকে, সেগুলো নিয়ন্ত্রণ হয়ে যাবে। প্রাতিষ্ঠানিক তদারকি বৃদ্ধি করা এবং আর্থিক ব্যবস্থার স্বচ্ছতা উন্নত করার লক্ষ্য নিয়ে এটি করা হয়েছে। ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স, যেটা এফ এ টি এফ এর মতো সংস্থাগুলো দ্বারা নির্ধারিত আন্তর্জাতিক মানগুলোর সাথে সামঞ্জস্য রেখেই এই পদক্ষেপটি নেওয়া হয়েছে বলে বিস্তারিত জানিয়েছে নীতি নির্ধারকরা। সংস্থাগুলো, যেটা এক্সচেঞ্জ কোম্পানিগুলো, প্রতিটি চালানের জন্য ব্যাপক লেনদেনের তথ্য সরবরাহ করতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা, ব্যাংকগুলো কুয়েতের কেন্দ্রীয় ব্যাংক যেটি সিবিকে এর নির্দেশনাগুলোর উপর ভিত্তি করে এই নতুন প্রয়োজনীয়তাগুলো বাস্তবায়ন করেছে। সিবিকে নিশ্চিত করতে চায় যে বিনিময় সংস্থা, যেটা এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে বৈদেশিক মুদ্রা অর্থায়ন বা হস্তান্তর করছে সেটি সঠিকভাবে কাজ করছে কিনা, বা এটি অবৈধ কোনো কার্যক্রমের সাথে যুক্ত রয়েছে কিনা, বা এটা কুয়েতের আইনকে চ্যালেঞ্জ করছে কিনা বা অমান্য করছে কিনা। কেন্দ্রীয় ব্যাংক এক্সচেঞ্জ ফার্মগুলোর নির্দিষ্ট ক্লায়েন্টদের সম্পর্কে অতিরিক্ত বিশদ জানতে চাইতে পারে, যার মধ্যে গ্রাহক পরিচয় যাচাই, ঝুঁকি মূল্যায়নের জন্য সংস্থাগুলো কর্তৃক গৃহীত যথার্থ পরিমাণ ব্যবস্থা সম্পর্কে অনুসন্ধান অন্তর্ভুক্ত, যেটা বিস্তারিত উল্লেখ করা হয়েছে। এখানে আমাদের যেটা জানা প্রয়োজন বা আমাদেরকে যেটা বুঝতে হবে, তাদের প্রতিবেদনটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি নব্বই দিনের বেতনের চাকরি করি, এখন আমি যদি এক মাসে তিনশো দিনার দেশে পাঠাই, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে আমি বাকি টাকা কোথায় পেলাম। আর যেহেতু প্রতিদিনই এটি তথ্য সংগ্রহ করবে, সরকার নীতি নির্ধারকরা চাইলেই, আর নীতি নির্ধারকরা ইচ্ছে করলেই সন্দেহজনক যে কোনো লেনদেনের ব্যাপারেই তদন্ত করবে এবং সেটি নিয়ে কাজ করবে। মূলত আপনি যে এক্সচেঞ্জ ব্যবহার করেই দেশে টাকা পাঠান না কেন, তার তথ্য সেন্ট্রাল ব্যাংকে চলে যাবে আর তারা এটা নিয়ে কাজ করবে। যদিও নীতি নির্ধারকরা বলছে যে এটা সন্ত্রাস বা অর্থায়ন বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত কার্যক্রমগুলোকে পরিহার করা, মানি লন্ডারিং কন্ট্রোল করা, কিন্তু প্রশ্ন থেকেই যায়। কাজেই আশাবাদী আমরা সামঞ্জস্য করার চেষ্টা করব আমাদের যে স্যালারি আর টাকা পাঠানোর সাথে যাতে মিল থাকে, তবেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটবে না বা আমরা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে পড়ব না, আর সেটি আমাদেরকে মোকাবেলাও করতে হবে না।